বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হ্যালো গাইজগণ, আজকে আপনাদের সাথে ছোট্ট ভিডিও ক্লিপ শেয়ার করব। দেখুন, আজকের রান্নায় আছে একটা বেবি চিকেন, আলু দিয়ে মাখা মাখা ঝোল এবং সাথে থাকছে সিম, কলিফ্লাওয়ার অথবা ফুলকপি। এখন অ্যাড করে দেব লাল টুকটুকে টমেটো, দুটো নিয়েছি, হাফ আমি খেয়ে ফেলছি। আমার মতো আপনারাও টমেটো খাবেন, এমন পাকা টমেটো কোলেস্টেরল কমে, পেট ছোট থাকে, চর্বি কমে, অনেক উপকার, প্লাস ভিটামিন সি, অনেক কিছু পাওয়া যায়। আপনারাও এই এইরকম লাল টুকটুকে পাকা টমেটো খেতে পারেন আপনারা যদি ভালোবাসেন। বাট আমার প্রিয় কাঁচা টমেটো আমি রান্না করি সময় অনেকটাই খেয়ে ফেলি টমেটো। দেখুন, অফ ক্যামেরায় আমি রান্নাটা কষিয়ে নিয়ে একটু মাখা জল দিয়ে দিছি, নিরামিষ ধনে পাতা দিব লাস্টে। দেখুন, মনটা ভালো না, শরীরটা ভালো না, আমাদের আমার জন্য একটু দোয়া করবেন বিশ্ববাসীগণ, আমিও আপনাদের জন্য দোয়া করব ইনশাল্লাহ। আল্লাহ সবাইকে, আমাকে সহ, আমার ফ্যামিলিকে সহ পৃথিবীর সকল মানুষকে ভালো রাখুন, সুস্থ রাখুন, সকল সমস্যার সমাধান করে দিন, আমিন। দেখুন, প্রবাস তো প্রবাসী, বাংলাদেশে তো নিজ দেশে লোক পাওয়া যায় অসুখে বিসুখে, এখানে যার যার সংসার নিজেকেই সামলাতে হোক, সুস্থ অসুস্থ সব অবস্থায়, এটার কোনো আর হিসাব নিকাশ থাকে না। প্রবাস জীবন জাস্ট ফ্যামিলির ভিতরে একটু কঠিন হলেও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখুন, এদিক দিয়ে ভাতটা আমি সম্পূর্ণ হয়ে নিয়েছি, হয়ে গেছে, ভাতটা রান্না করে নিয়েছি। দেখুন, এদিক দিয়ে মাংসটা প্রায় হয়ে গেছে। আমি একটু মাখা মাখা ঝোল রাখবো। শুকনো তরকারি দিয়ে ভাত খাওয়াটা একটু ডিফিকাল্ট হয়ে যায়।
হয়ে গেছে, ভাতটা রান্না করে নিয়েছি। দেখুন,
সাথে এদিক দিয়ে মাংসটা প্রায় হয়ে গেছে, আমি একটু মাখা মাখা ঝোল রাখবো। শুকনো তরকারি দিয়ে ভাত খাওয়াটা একটু ডিফিকাল্ট হয়ে যায়। সাথে নিয়েছি একটু করলা ভাজি, ফিরে আসছি আবার অ্যাড করে দেবো করলা ভাজিটা। দেখতে থাকুন, please give subscribe, like, comment and you can share. অল্প মশলায় আপনারা খাবেন আমার মতো, মোটামুটি ভিতরের অংশটা ভালো থাকবে।
ফিরে আসলাম।
অসুখ বিসুখ নিয়েই জীবন।
এবার আমি।
মাংসটা হয়ে গেছে, এবার আমি অ্যাড করে দেব একটু লেবুর রস, আমি সবসময় একটু লেবুর রস দেই। মাংস সব মাংসতে একটু চবড়ি থাকে, তাহলে চবড়িটা কেটে যায়, খেতেও মজা হয় এবং একটু পারফর্ম ভালো আসে। দেখুন, আপনারাও দিতে পারেন, নাও দিতে পারেন, যার যার ইচ্ছা। ইচ্ছার বিরুদ্ধে কাউকে কিছু বলারও নাই, করারও নাই, কারণ পৃথিবীটা নিজের ইচ্ছার। নিজেকে ভালোবাসুন, অন্যের বদনাম থেকে নিজেকে মুক্ত রাখুন। কান পেতে অথবা আড়ি পেতে শোনাও বন্ধ করতে হবে, এটা সবচেয়ে নিকৃষ্ট অভ্যাস। দেখুন আমার মাংসটা হয়ে গেছে, একটু বলকা নিয়ে চুলাটা আমি অফ করে দেব। দেখতে থাকুন, ফিরে আসছি।
ফিরে আসলাম আবার ফুলকপি এবং পর্ব।
লাস্ট সিম রান্নাটা আমি অফ ক্যামেরায় টমেটো দিয়ে দিছি। দেখুন, এবার আমি দিয়ে দেব ধনে কুচি অথবা কুরিয়ান্ডার পাতা, যাই বলেন, এটা দিলে একটু পারফর্ম হয়। প্লাস ধনে পাতাটা সবজি আপনারাও খেতে পারেন, তা আমার কাছে ভালো লাগে, না দিলেও চলে, যেহেতু ঘরে আছে তাই দিয়ে দিছি। দেখুন আমার রান্নাটা হয়ে গেল। দু মিনিট জাল করে চুলাটা অফ করে নামিয়ে নিব। দেখুন, আপনারা একটি প্রবাদ অবশ্যই পড়েছেন, মানুষ যখন বিপদে পড়ে নিজের ছায়াটাও দূরে সরে যায়। সেই রকম প্রবাসীদের লাইফ, নিজেরটা নিজেই করতে হয়, যেমন আল্লাহ রাখেন আর কি, সেই রকম। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আপনাদেরকে সালাম জানিয়ে শেষ করলাম আমার ছোট্ট একটি ভিডিও। প্লিজ এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, মনে করে একটু আইডিটি সাবস্ক্রাইব করুন, সাপোর্ট দিন, পাশে থাকুন। আল্লাহ আপনাদের সাহায্য করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ। বাজি শেষ করে নিয়েছি, দেখুন।